গ্যাসের কেওয়াইসি প্রক্রিয়া শেষ হচ্ছে, বিস্তারিত জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, আপনারা এখনও যারা গ্যাসের কেওয়াইসি করেননি তারা কিন্তু খুব তাড়াতাড়ি করুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা শেষ তারিখ জানবো, আর এটার জন্য কেন্দ্রীয় মন্ত্রী কি জানালেন সেটাও বিস্তারিত জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমে যেটা বলা হচ্ছে LPG gas e-kyc online, রান্নার গ্যাসের আধার ভিত্তিক ই কেওয়াইসি প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই অনলাইনে ই কেওয়াইসির জন্য ডকুমেন্টস জমা দিচ্ছেন গ্রাহকরা, কিন্তু অনেকের মনেই প্রশ্ন ছিল এই ডকুমেন্টস ভেরিফিকেশনের শেষ দিন কবে। প্রাথমিকভাবে গত একত্রিশে ডিসেম্বর সময়সীমা ধার্য করা হলেও পরে তা মৌখিকভাবে বৃদ্ধি করা হয়। এখনও পর্যন্ত লিখিতভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। এবার এই নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ পুরী। এইবার বলা হয়েছে কেওয়াইসি শেষ দিন কবে। গত মঙ্গলবার কেরল বিধানসভার বিরোধী দলনেতা ভিডি সাথী সানের এক চিঠির জবাবে এক্স হ্যান্ডেলে ই কেওয়াইসি সংক্রান্ত জল্পনার নিরসন করলেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ পুরী। মঙ্গলবার মন্ত্রী হরদীপ পুরী জানিয়েছেন, ভুয়া অ্যাকাউন্ট নির্মূল করার জন্য এবং বাণিজ্যিক সিলিন্ডারের ক্ষেত্রে জালিয়াতি বন্ধ করতে তেল প্রস্তুতকারক সংস্থাগুলি ই কেওয়াইসি করানোর সিদ্ধান্ত নিয়েছে। প্রকৃত এলপিজি উপভোক্তারা যাতে পরিষেবা পান তার নিশ্চিত করতেই এমন উদ্যোগ বলে জানিয়েছেন মন্ত্রী। তিনি আরও জানান, গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে ই কেওয়াইসি কোনো রকম ডেডলাইন না এখনও পর্যন্ত দেওয়া হয়নি। বাড়িতে বসে গ্যাসের কেওয়াইসি করার নিয়ম। গ্যাসের ই কেওয়াইসি আর কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই করুন এই কাজ। এক্ষেত্রে দুটি অ্যাপ ইনস্টল করতে হবে, সেগুলি হলো ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল অ্যাপ এবং স্ক্যানার সুবিধা প্রদানকারী অ্যাপ। তাছাড়া মোবাইলে এম আধার থাকা বাঞ্ছনীয়। তো তিনটে অ্যাপের দরকার, ইন্ডিয়ান অয়েল, একটা এম আধার অ্যাপ এবং আরেকটি স্ক্যান করতে পারবে এরকম একটি অ্যাপ। মোবাইলে গ্যাসের কেওয়াইসি করার নিয়ম এখানে বলছে, প্রথমে গ্যাস কানেকশান ই কেওয়াইসি করতে ইন্ডিয়ান অয়েল অ্যাপটি ওপেন করুন এবং নিজেদের একটি প্রোফাইল তৈরি করুন। এরপর মেনু থেকে এলপিজি সেকশন বেছে নিয়ে ডোমেস্টিক এলপিজি কানেকশান ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এলপিজি ড্যাশবোর্ড স্ক্রিনে ভেসে উঠবে। সেখানে আধার কেওয়াইসি অপশানে ক্লিক করুন। আধার কেওয়াইসি আপত্তি নেই জানিয়ে চেক বক্সে টিক দিয়ে নিচের ফেস স্ক্যান অপশানে ক্লিক করুন।
এরপর ফোনে আরডি সার্ভিসের ব্যবস্থা করে প্লে স্টোর থেকে আধার ফেসের আইডি অ্যাপ ইনস্টল করুন। ওই অ্যাপটি ইউডিআই দ্বারা আধার ফেস ভেরিফিকেশনের জন্য তৈরি। সেখানে ফেস স্ক্যান করে সাবমিট করুন। এইভাবেই সম্পন্ন হবে গ্যাসের ই কেওয়াইসি। সবশেষে W W W my LPG dot in এই ওয়েবসাইটে গিয়ে ই কেওয়াইসি জমা দিন। সেখানে এলপিজি সাবস্ক্রিপশন আইডি লিখে সাবমিট অপশানে ক্লিক করলেই হয়ে যাবে আপনাদের কেওয়াইসি। তো বন্ধুরা, আশা করি ডিটেলস বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। যদি আপনাদের এটার আবেদনের প্রক্রিয়া বা কেওয়াইসি করবার প্রক্রিয়া দরকার হয়, আমি ভিডিওতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে পুরো প্রসেস দেখে নিয়ে তারপরে ধীরে সুস্থে সেই কেওয়াইসি ঘরে বসেই করে নিতে পারবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।